শুরুতে জানিয়ে দেব ukraine এর সামরিক স্থাপনায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ছয়। জানিয়ে দেব পাকিস্তানে ভয়াবহ বোমা হামলা, অভিযোগের তীর ভারতের দিকে। অন্যদিকে রয়েছে ভারতের আকাশে রহস্যময় গুপ্তচর ড্রোন, আশঙ্কা ভয়াবহ। এরপরে রয়েছে গাজায় সেনা অভিযান বাড়ানোয় ইসরায়েলের সিদ্ধান্তে হতাশ হল রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ukraine এর সামরিক স্থাপনায় রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ছয়। ukraine এর একটি সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় অন্তত ছয়জন সৈন্য নিহত হয়েছেন, দশ জন আহত হয়েছেন। একুশে মে বুধবার ukraine এর জাতীয় নিরাপত্তা বাহিনীর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ukraine এর জাতীয় নিরাপত্তা বাহিনী জানিয়েছে, সামরিক স্থাপনাটি একটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল এবং হামলার সময় প্রশিক্ষণ চলছিল। হামলার পর ওই ইউনিটের কমান্ডারকে বরখাস্ত করেছে কিয়েভ। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তারা বলছে, রাশিয়া সীমান্তের কাছে উত্তর পূর্বে ukraine এর সুমি অঞ্চলে প্রশিক্ষণ শিবিরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মস্কোর দাবি, এতে বিশ জন প্রশিক্ষক সহ সত্তর জন ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছেন। রাশিয়ার এই হামলা একটি ফুটেজে প্রকাশ করেছে, যেখানে বনাঞ্চলের একটি প্রশিক্ষণ শিবিরে আঘাত হানার দৃশ্য দেখা যাচ্ছে। আকাশ থেকে তোলা একটি ফুটেজে দেখা গেছে, বিস্ফোরণের ফলে বিশাল এলাকায় আগুন লেগে যায় এবং ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী বাতাসে উড়ছে। ukraine এর জাতীয় নিরাপত্তা বাহিনী বিবৃতিতে বলছে, একটি অভ্যন্তরীণ তদন্ত চলছে এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো এতে সহযোগিতা করছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট donald trump জানিয়েছেন, রাশিয়া ও ukraine শিগগিরই যুদ্ধবিরতি এবং স্থায়ীভাবে যুদ্ধ বন্ধে আলোচনা শুরু করবেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দুই ঘন্টার ফোন আলাপ শেষে তিনি এই তথ্য জানিয়েছেন। এদিকে পাকিস্তানে ভয়াবহ বোমা হামলা, অভিযোগের তীর ভারতের দিকে। বেলুচিস্তান প্রদেশের খুজদার এলাকায় একটি স্কুল বাসে ভয়াবহ বোমা বিস্ফোরণে অন্তত ছয়জন নিহত হয়েছেন। নৃশংস এই হামলায় আহত হয়েছে আরও তিরিশ জনেরও বেশি শিক্ষার্থী। বিস্ফোরণের সময় বাসটিতে চল্লিশ জনেরও বেশি শিক্ষার্থী ছিল এবং তারা স্কুলে যাচ্ছিল বলে জানিয়েছে জিও নিউজ। বেলুচিস্তান প্রদেশের মুখ্যমন্ত্রী সরফরাজ বুগতি জানিয়েছেন, নিহতদের মধ্যে অন্তত চারজন শিশু রয়েছেন। এছাড়া বাসের চালক এবং সহকারী নিহত হয়েছেন। গুরুতর আহতদের কন্টিনজেন্ট মিলিটারি হাসপাতালে কুইটায় স্থানান্তর করা হয়েছে। পাকিস্তান সরকার দাবি করছে, এই হামলার পেছনে ভারতের মদতপুষ্ট সন্ত্রাসীদের হাত রয়েছে। এই হামলার সময় যা ঘটল তখন দুই দেশের মধ্যে এক দশকের সবচেয়ে গুরুতর সংঘর্ষের পর শান্তি চুক্তি কার্যকর হয়েছে মাত্র দু সপ্তাহ হল।
পাকিস্তানি সেনাবাহিনী গণমাধ্যম শাখা এক বিবৃতিতে বলছে, এই কাপুরুষোচিত এবং ঘৃণ্য হামলাটি ভারতের সন্ত্রাসী পররাষ্ট্রনীতির রাষ্ট্রনীতির অংশ, যা তাদের প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে বাস্তবায়ন করা হচ্ছে। হামলার লক্ষ্যবস্তু ছিল নিরীহ স্কুলগামী শিশুদের বহনকারী একটি বাস। আইএসপিআর আরও বলেছে, ভারত যুদ্ধক্ষেত্রে পরাজিত হয়ে এখন নরম লক্ষ্য, যেমন শিশু ও নিরীহ নাগরিকদের উপর হামলা চালানোর মাধ্যমে পাকিস্তানে অস্থিরতা সৃষ্টি করতে চাইছে। নিহত তিন শিশুর নাম পরিচয় নিশ্চিত করা হয়েছে। তারা ষষ্ঠ, সপ্তম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী। এদিকে ভারতের আকাশে রহস্যময় ড্রোন। ভারতের আকাশে এক ঝাঁক রহস্যময় ড্রোনের দেখা মিলল। সোমবার রাতে এসব ড্রোন আকাশে চক্কর দিতে দেখা গেছে। এই ঘটনায় আবার নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে। আজ বুধবার একুশে মে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাতের আকাশে ড্রোন উড়তে দেখা গেছে এবং এতে নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। কোথা থেকে এলো এসব ড্রোন, কারা উড়িয়েছে তা নিয়ে জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে। এসব প্রশ্নের নানা উত্তর খুঁজছে কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ জানিয়েছে, সোমবার রাতে কলকাতার বেশ কয়েকটি এলাকায় ড্রোন উড়তে দেখা গেছে। ভিক্টোরিয়া থেকে ব্রিগেডের উপর দিয়ে এসব ড্রোন উড়ছে। এই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এমনকি বিষয়টি সেনাবাহিনীও খতিয়ে দেখছে। আনন্দবাজার আরও জানিয়েছে, বেশিরভাগ ড্রোন বিজয় দুর্গের আশপাশে উড়ছে। এই এলাকাটি রেড জোন হিসেবে পরিচিত, ফলে এলাকাটিতে ড্রোন ওড়ানোর বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে। এই জন্য ড্রোন নিয়ে নানা রহস্য দানা বাঁধছে। কলকাতা পুলিশ সূত্র জানিয়েছে, ড্রোনগুলো মহেশতলার দিক থেকে আসতে দেখা গেছে। এই জন্য বিভিন্ন জায়গায় সতর্ক করা হয়েছে। সেনাবাহিনীকে বিষয়টি জানানো হয়েছে। এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এর আগে চার দিনের লড়াইয়ের পর দশই মে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে পৌঁছায়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এই যুদ্ধবিরতি হয়। এদিন বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় প্রথম যুদ্ধবিরতির বিষয়ে ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. Trump তার ব্যক্তিগত মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। এদিকে গাজায় সেনা অভিযান বাড়ানোয় ইসরায়েলের সিদ্ধান্তে হতাশ হল রাশিয়া। গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান জোরদার এবং পূর্ণমাত্রার স্থল অভিযান শুরু করায় হতাশা প্রকাশ করছে রাশিয়া। মঙ্গলবার মস্কোর এক সংবাদ সম্মেলনে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এই মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, গাজায় রকেট ও বোমা হামলার মাত্রা তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে, যার ফলে বেসামরিক প্রাণহানিও বেড়েছে। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আনাদোলু এজেন্সি। মারিয়া জাখারোভা বলেন, গত তিন দিনে গাজার বিভিন্ন অংশে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতদের জন্য নির্ধারিত স্থান এবং সামাজিক অবকাঠামোতে হামলা চালানোয় প্রায় তিনশো জন নিহত হয়েছেন। ইসরায়েলি কর্তৃপক্ষের এই সিদ্ধান্তে আমরা হতাশ।
যা অনিবার্যভাবে নিরীহ মানুষের প্রাণহানি এবং নতুন ধ্বংসযজ্ঞ ডেকে আনছে। তিনি জোর দিয়ে বলেন, গাজা পরিস্থিতি স্থায়ী সমাধান কেবল রাজনৈতিক ও কূটনৈতিক পথেই সম্ভব। তিনি বলেছেন, এর জন্য পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি নিশ্চিত করতে হবে এবং গাজা উপত্যকার জনগণের জন্য মানবিক সহায়তা পুনরায় চালু করতে হবে। পাশাপাশি ফিলিস্তিনি সমস্যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইনি ভিত্তিতে একটি ন্যায্য ও দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রক্রিয়া শুরু করার পরিবেশ তৈরি করতে হবে। মারিয়া জাখারোভা বলেন, এই লক্ষ্যে পৌঁছতে রাশিয়া তার অংশীদার এবং আন্তর্জাতিক সংস্থা, বিশেষ করে জাতিসংঘের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে এখন পর্যন্ত অন্তত তেপ্পান্ন হাজার পাঁচশো তিয়াত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা। পশ্চিম তীরের কয়েকজন ইসরায়েলি বসতি স্থাপনকারী সেটেলারদের বিরুদ্ধে এবং সংশ্লিষ্ট গোষ্ঠীর উপর নিষেধাজ্ঞা আরোপ করছে যুক্তরাজ্য। গাজায় নতুন সামরিক অভিযান বন্ধ না করায় ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি বিষয়ক আলোচনা স্থগিত করেছে লন্ডন। প্রায় তিন মাস যাবৎ গাজায় ত্রাণ সরবরাহে অবরোধ আরোপ করে রেখেছে ইসরায়েল। ফলে দুর্ভিক্ষের আশঙ্কা দেখা দিয়েছে উপত্যকাটিতে। এমনকি দীর্ঘদিনের মিত্র যুক্তরাষ্ট্র এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, গাজা ও ইসরায়েলে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েল সরকার যে ভয়াবহ নীতি অনুসরণ করছে, তাতে তাদের সঙ্গে বিদ্যমান বাণিজ্য চুক্তি উন্নত করার আলোচনা আমরা আর চালিয়ে যেতে পারি না। তিনি আরও বলেছেন, ইতিহাস একদিন তাদের বিচার করবে। ত্রাণ আটকে রাখা, যুদ্ধ বিধ্বস্ত করা, বন্ধু ও মিত্রদের উদ্বেগ উপেক্ষা করা, এসব অমার্জনীয়। এই পরিস্থিতি বন্ধ করতেই হবে। যুক্তরাজ্যে ইসরায়েলি দূত ট্রিপি হোটোভেলিকে ফরেন অফিসে তলব করা হয়। সেখানে মধ্যপ্রাচ্য বিষয়ক মন্ত্রী হ্যামিশ ফ্যালকনার বলেন, গাজায় এগারো সপ্তাহ ধরে চলা অবরোধ নিষ্ঠুর ও অমার্জনীয়। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র প্রধান কায়া কাল্লাস জানিয়েছেন, গাজায় চলমান যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য সম্পর্ক শাসনকারী ইউরোপীয় চুক্তি পুনর্মূল্যায়নের প্রক্রিয়া শুরু করছেন। ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, সদস্য রাষ্ট্রগুলো বিশাল সংখ্যাগরিষ্ঠতা মনে করছে এই মানবিক সংকট অগ্রহণযোগ্য। তবে এই প্রক্রিয়ায় সময়সীমা বা পদ্ধতি স্পষ্ট করেননি তিনি।